হচ্ছে, ব্রয়লার মুরগি হচ্ছে। এই সামগ্রিক কাণ্ড যে কার্যক্রম চলছে তার বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে আমাদের আদার্স যে ডিপার্টমেন্ট আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু এই কাজের ক্ষেত্রে আমরাও এটাও আইডেন্টিফাই করেছি যে এখানে কতিপয় ব্যবসায়ী যারা এই মধ্যস্বত্বভোগী বলি বা এরকম, সেখানে তাদের কিন্তু এখানে অনেক ক্ষেত্রে আমরা অনিয়ম পাচ্ছি এবং তারা যেমন এই মুহূর্তে কোল্ড স্টোরেজে লক্ষ লক্ষ ডিম মজুত করে বাজারটাকে অস্থির করে ফেলা হচ্ছে। এই সব কর্মকাণ্ডে কি হচ্ছে কি যে আমাদের সত্যি কথা, আমাদের যারা বিজনেস কমিউনিটি আছে, আমাদের প্রাইভেট সেক্টর, তারা কিন্তু দেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা ডিজিটাল বাংলাদেশ থেকে আজকে যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন এবং দেশের ইকোনমির যে আজকে যে পর্যায়ে এসছে, এখানে কিন্তু অলমোস্ট 84% কিন্তু প্রাইভেট সেক্টরের অবদান। সেখানে আমরা প্রাইভেট সেক্টরকে কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। এবং আমরা যখন এফবিসিসিআই এর সাথে বসি এবং ওখানে নেতৃবৃন্দ যারা আছেন, তারা কিন্তু সবসময় বলেন যে ওই যে কতিপয় যে ব্যবসায়ী যারা এখানে এটা করছে, যে ব্যবস্থা বা সেটা কিন্তু আমরা এখনো সেটি প্রতিষ্ঠিত করতে পারিনি। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে কি যে ওভারঅল যেটা মিডিয়া বলেন বা আদার্স যে জায়গায় মানুষের যে পারসেপশনটা কি যে আমাদের ব্যবসায়ী কমিউনিটি, তাদের একটি আসলে আমরা একটা মানে অন্য চোখে দেখছি বা তাদের একটা মানে একটা তকমা দিয়ে দিচ্ছি যে ব্যবসায়ী মানে হলো আপনার খারাপ। কিন্তু আমরা দেখেছি কাজ করতে গিয়ে, বিশেষ করে বিভিন্ন কর্পোরেট গ্রুপের সাথে আমরা কাজ করছি, আমাদের বিভিন্ন সুপার শপ নিয়ে আমরা দেখেছি যে গত রমজানে আমরা তাদের এগিয়ে আসার জন্য আহ্বান করেছিলাম। এমন একটা পর্যায়ে যেটা দেখা গেল যে আমাদের প্রতিটা বিভিন্ন অনলাইন যে শপগুলো আছে, অনলাইনে যারা বিজনেস করে, তারা কিন্তু ওই জায়গা থেকে বেরিয়ে এসে তারা কিন্তু মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এবং সেই মানুষের পাশে এসে কীভাবে দাঁড়িয়েছে, আপনারা জানেন, সরকারের পক্ষ থেকে অনেকগুলো সোশ্যাল সেফটি নেটের কার্যক্রম আছে, আপনার খাদ্য মন্ত্রণালয় আছে, আমাদের অন্য জায়গায় আছে, ওয়েলনেস কার্যক্রম আছে। আমরা টিসিবি থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ আমরা 1 কোটি পরিবারকে প্রতি মাসে আমরা বেশ কয়েকটা পণ্য সাশ্রয়ী মূল্যে দিচ্ছি। এগুলো সরকারের কার্যক্রম। কিন্তু এই সরকারি কার্যক্রমের পাশাপাশি যেটি আছে, যেমন এই ব্যবসায়ীদেরকে সবসময় বলা হয় যে সারা বিশ্বে রমজানের আগে এই ব্যবসায়ীরা কিন্তু এগিয়ে আসে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তারা সারা বিশ্বে কিন্তু পণ্যে বিশেষ ছাড় দেয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু উল্টো, এবং বাংলাদেশে কি হচ্ছে যে